নমস্কার বন্ধুরা, আমি Dipan, Dipan blog and pets চ্যানেলে সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। তো তোমরা আগে দেখেছিলে সুমনদার বাড়িতে এসেছিলাম, কতগুলো পায়রা সেল ছিল, সেগুলো সব সেল আউট হয়ে গেছে। সব সেল হয়ে গেছিলো তো, সেগুলো সব সেল হয়ে গেছিলো। দাম কিন্তু খুব কমের মধ্যে সুমনদার কাছে পেয়ে যাবে, সবসময় পাবে, ভালো পায়রা পাবে, ঠিক আছে। সব কিন্তু বাড়িরই পায়রা, কালেকশন করা পায়রা, সব ওরাই পায়রা, সমস্যা কিছু নেই, সব দাম কমই থাকবে। আর ভিডিওতে দাম বলে দেবো তোমাদের, সমস্যা কিছু নেই, ঠিক আছে। তো বেশি কথা বলবো না, দাদার বাড়িতে ব্যারাকপুর বাড়িতে, ঠিক আছে, কুণ্ডুবাড়ি, তাই তো, কুণ্ডুবাড়ি ব্যারাকপুর। তো তোমরা যদি দাদাকে কাঠালিয়া, দাদাকে ফোন করে নেবে, পুরো অ্যাড্রেস দাদা দিয়ে দেবে, কীভাবে আসতে হবে না আসতে হবে দাদার সাথে পুরো কথা বলে নিও, ঠিক আছে।
কাঠালিয়া
যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অল করে নিও, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। চলো দেরি করবো না, তাড়াতাড়ি ভিডিও শুরু করি। প্রতিবারের মতো লোকেশানটা সে দেখাই, আর আরেকবার দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখো লোকেশানটা, চারিদিকে পুরো গাছপালায় ভরা, ঠিক আছে। এইখান থেকে দাদা পায়রা উড়ায়, আর গরমে মনে হচ্ছে পায়রা বাজি খেলবে বলছিল দাদা সেদিন। এই যে সব রেডি করে রেখেছে, লাইট ফাইট দিয়ে সব মোটামুটি রেডি করে রেখেছে। তো চলো ভিডিওটা শুরু করি। তো সবার প্রথমে কালাঙ্কা দিয়ে শুরু করলাম। কালাঙ্কাটা মনে হয় পেয়ার রয়েছে, তাই তো?
কালাঙ্কা নর, এটা দেখে নাও।
আচ্ছা, কালাঙ্কা নর, কালাঙ্কা নর পেয়ার রয়েছে, তাই তো?
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ ডিম বাচ্চা করছে, ডানাটা দিয়েছি সবে, আমি ব্রিডিং করাচ্ছিলাম পায়রাটা।
আচ্ছা, ডিম বাচ্চা করছে, দেখো ডানাটা দেখে নাও, ডানাটা। আচ্ছা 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 আচ্ছা, মানে বাচ্চা কি তুলেছো একবারও?
হ্যাঁ তুলেছি। এটা কালো জিরা বাচ্চা কাটে, প্রথমে বলে দিচ্ছি। এই যে লাল পালক টালক দেখতে পাচ্ছ, এটা আন্ধ্রা নর আর এখানকার মাদির সাথে এটা মানে এটা বাচ্চা করানো আন্ধ্রা নরের সাথে, এখানকার মাদি, এখানকার সাথে।
আচ্ছা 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 আচ্ছা, আন্ধ্রা নরের সাথে এখানকার করা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখে নাও চোখটা দেখে নাও।
পায়রার বিশাল ওনা, আর এর বাচ্চা সব ওড়ে।
গরমে 4-5 ঘন্টা উড়বে?
হ্যাঁ গরমে 4-5 ঘন্টার উপরে উঠবে।
আচ্ছা, গরমে 4-5 ঘন্টার উপরে উড়বে।
এই পায়রা রেজাল্ট করেছে। এই পায়রা একজন সিনিয়র দাদা, তিনি ম্যাচ খেলেন, তার বাড়ি থেকে তিনি বিক্রি করে দিচ্ছিল, আমি শুধু ব্রিডিং করার জন্য এনেছি, এই ব্রিডিং করে নিয়েছি, এখন আমি আবার ছেড়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পাটা একটু দেখি দাও। আচ্ছা, মানে ব্লাড লাইন তোমার কাছে রয়েছে, তাই তো?
তো রেখে ছেড়ে দিচ্ছি, কারণ আমার পায়রা না, আমি বাচ্চা করানোর জন্য নিয়ে এসেছিলাম জোর করে।
আচ্ছা, রেখে দাদা ছেড়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পাটা দূর করে দেখিয়ে দাও হাতে। দেখো পাটা গেট আপটা দেখে নাও, আমি খাঁচা ছেড়ে দেখিয়ে দেবো, ঠিক আছে, সমস্যা নেই। এর মধ্যে দেখিয়ে দিচ্ছি ছেড়ে তোমাদের খাঁচায় কতটা লং রয়েছে। নর রয়েছে নাকি?
নয়, এটা রয়েছে।
আচ্ছা, নর রয়েছে। আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডিং দেখানো যাচ্ছে না, ছোটো জায়গায় তো ভয় পাচ্ছে। ঠিক আছে, পরে পরে পেয়ারটা দেখে নিই, মেয়েটা দেখে নিই, ফিমেল দেখে নিই। চলো, এটা আচ্ছা আচ্ছা, আন্ধ্রা পেয়ারের মাড়ি, তাই তো?
এটা না, এটাও আন্ধ্রা পেয়ারেরই মাদি, এটা নাকমোট।
আচ্ছা, দেখে নাও মাদিরা, দেখে নাও, চোখটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ এটা আন্ধ্রা পেয়ারেরই মাদি। পায়রাগুলো একটু ক্রুশে রয়েছে, কারণ আমি ব্রিডিং করেছি আগে বলছি, যার জন্য পায়রাগুলো ক্রুশে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুরুশে রয়েছে, বাচ্চা করেছে, তার জন্য একটু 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
এর ঠোঁটটা একটু পক্সে এরকম হয়ে গেছিলো, ছোট হয়ে গেছিলো, নং ছিল এই লাইনে।
আচ্ছা, ঠিক আছে, একটু পাটা দেখি তো, দেখো।
এখানকার ওড়ানো পায়রা, এগুলো হাতে ধরলে পায়রা বুঝতে হবে।
আচ্ছা, এটা আচ্ছা,
ডানা আবার দিয়ে দিচ্ছি।
ডানা বা দিচ্ছে, তোমরা উড়াতে পারবে না, বাড়ি নিয়ে গিয়ে ডিম বাচ্চা করাতে পারবে, ওড়ালে বেরিয়ে যাবে, তাই তো বলো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এটা শর্ট, নটা লং রয়েছে, মাটিটা একদম শর্ট রয়েছে, ডিম বাচ্চা করিয়েছে বলে দিল।
একদম জোড়হাড্ডি থেকে শুরু করে সব কিছু অ্যাকুরেট আছে, শুষ্ক পাঞ্জা আছে দুটোরই।
একদম সব একদম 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 ঠিক আছে, সমস্যা কিছু নেই, ঠিক আছে।
শীতের কালে রোদ থোদ খেলে পায়রা আবার একদম চকাচক হয়ে যাবে।
দাদার কাছে কিন্তু আবার চাকাচক হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, মানে এক পেয়ার বাচ্চা করেছে, তাই না?
আমি বাচ্চা করেছি, আমি যা খুব বলবো রেজাল্টেড পায়রা, এমন না যে হাট থেকে তুলে এনে আমি দিয়ে দিচ্ছি ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
আমি এখন পায়রা যে দেখানোর পর পায়রা আমি উড়িয়ে দেবো, কিছু আমার যে পায়রা আছে আমি উড়িয়ে দেবো।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ফুলশিরা লাইনের
দেখো ফুলশিরা লাইনের আর একটা দেখো ম্যাড্রাস দেখাচ্ছে কালদমে।
কালপোড়া কালদম।
দেখো চোখটা প্রথমে একটু দেখিয়ে দাও ধরে, তারপর আমি একটু দেখাচ্ছি। আর চোখটা প্রথমে দেখে নাও তোমরা। এটা নর রয়েছে মনে হয় না?
নর পায়রা রয়েছে, ঠোঁট দেখেছো এরকমই।
আচ্ছা নর রয়েছে। ঠোঁটটা দেখো শুধু টিয়া পাখির ঠোঁটের মতন।
হ্যাঁ, ঠোঁটটা ইচ্ছা করে কাটা হয়নি।
আচ্ছা আচ্ছা, ওরকম রেখে দিয়েছো টিয়া পাখির ঠোঁটের মতন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পায়রাটা একটু দেখিয়ে দাও, শখ করে দাও।
এইবার পায়রাটার পাঞ্জা, এই ডানা দেখানো,
দেখো ডানা দেখে নাও। এগুলো কি ওড়াচ্ছিল নাকি তার বাড়িতে পায়?
একদম একদম ওড়ানোর পায়রা।
আচ্ছা উড়ানো পায়রা।
এখন একটু ইয়ে হয়ে গেছে, অ্যাডাল্ট হয়ে গেছে পায়রা।
আচ্ছা মানে ডিম বাচ্চা করানোর জন্য বেস্ট।
এখন এখন ডিম বাচ্চা করানোর জন্য রেডি হয়ে গেছে পায়রা।
দেখো পায়রাটা দেখে নাও, সব কিন্তু সেল রয়েছে।
এ হচ্ছে একদম সমান্তরাল যেটা বলে আর কি, সব কিছু।
আচ্ছা আচ্ছা, একটু দামটা একটু নলেজটা একটু বলে দিও কীরকম কী থাকবে না থাকবে, ঠিক আছে? তাহলে আমাদের দর্শকের কিনতে একটু সুবিধা হয়, মানে নিতে সুবিধা।
হ্যাঁ,
অনেকেই বলে যেটা দাম না বলে খুবই সমস্যা হয়, কারণ দাম না বলে সমস্যাটা ফোন করে ফালতু ফালতু অ্যারেঞ্জমেন্ট করাবে, কারোর দামটা বলে একটু সামঞ্জস্যের মধ্যে হলে সেটা নেওয়া যায়।
কালাঙ্কা পেয়ারটা যদি ডাইরেক্ট বলি তাহলে দাদা আমি 1500 টাকা পেয়ারটা রেখেছি, কারণ আমি রাখিনি, দাদার পায়রা, তিনি তো আন্ধ্রা লাইনের, তিনিও দাম দিয়ে কিনেছে।
হ্যাঁ আচ্ছা, 1500 টাকা মাত্র। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, ওটা রাখাই যায়।
আমি পেয়ারটা রাখছি যে রেজাল্টেড পেয়ার, কারণ রেজাল্ট করছে ওটা রাখাই যায়, তারপর কম সম করে দিয়ে দেবো।
দেখো এই আমি প্রথমেই বললাম যে সুমনদার কাছে কিন্তু আসলে কিন্তু পায়রার কিন্তু, হ্যাঁ আগের যে 22টা পায়রা ছেড়েছে সেখানেও কিন্তু কম দাম দিয়েছে সবাইকে, ঠিক আছে?
আমি আগের 22টা যে, হ্যাঁ এত কম দামে দিয়েছে আমাকে ঘুরিয়ে আর কেউ এত কম দামে দিয়েছি ঘুরিয়ে আর আমাকে কেউ কলও করেনি।
হুম
আমি দিতে গেছিলাম শিয়ালদা, কিছু পায়রা দিয়েছিলাম, আর কিছু আমাকে রাত 10টা এসেও নিয়ে গেছে, সকাল 7টা 7:30টাতেও এসে নিয়ে গেছে পায়রা বেশি।
হুম হুম, দাদা কিন্তু কম্পিটিশানে জার্জও খেলে, কম্পিটিশানে কিন্তু জার্জ হিসাবেও দাদা যায়, তাই তো?
আমি দিয়েছি, কমেই দিয়েছি পায়রা, কেউ আমাকে ঘুরিয়ে বলতে পারেনি, কারণ আমি খারাপ পায়রা দিইনি।
আচ্ছা
আমি যেটা বলেছি দাদা, যে ধরে যেরকম পায়রা তুমি হাতে পাবে, তুমি সে মানে যেরকম বলে দেবো তুমি সেরকমই পাবে, একদম ওড়ার জন্য অ্যাকুরেট পায়রা।
আচ্ছা, হুম হুম, একদম একদম, মানে 1500 টাকায় তুমি কালাঙ্কা পেয়ারটা ছেড়ে দেবে, তাই তো? ডিম বাচ্চা পুরো ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ, এমন না যে আমি ইয়ে করে আমি পায়রা জোর করে দাম রাখছি বা কিছু।
দেখো হুম, আচ্ছা
এইসব পায়রা আপাতত নরগুলো 500 টাকা করে রাখা আছে, নর পায়রা একটু কম সম করে আমি দিয়ে দেবো সবাইকে, তার মধ্যেও কম সম করে।
আচ্ছা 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 আচ্ছা, 500 টাকা করে রাখা আছে, তার মধ্যেও কমসম হয়ে যাবে। দেখো আর কিছু বলার আছে? এই জন্যই আমি কিন্তু,
যেহেতু দীপনদা আছে, আমি জানি দীপনদা বলেছিল, আমি আগেও যারা কল করেছে ইউটিউব থেকে আমি কমে ছেড়ে দিয়েছি তাদেরকে।
হ্যাঁ একদম একদম, অসংখ্য ধন্যবাদ। এইটাই আমি চাই সবার সাথে ব্যবহারটা রাখতে।
সে আমাকে কলও করেনি, আমি শিয়ালদা দিতে গেছিলাম, তার সাথে কথাবার্তা করে তাকে পায়রাটা দিয়েছি, তো আমাকে পরে বলেনি যে খারাপ পায়রা বেরিয়েছে, কারণ আমি সব ভালো ছিল।
হ্যাঁ তাই, আচ্ছা আচ্ছা, তার মানে তো অনেক দিন হয়ে গেছে ভিডিওটা করেছিলাম।
আর আমি চাইও না যে টাকা নিয়ে আমি কাউকে ঠকাবো আর কেউ আমাকে পরে বলবে, তারপর দীপনদাকে বলবে, আমার নামটা খারাপ হবে। আমি সেটা আমি করতে চাই না, আমি করবো না, খারাপ আমি করতেও চাই না, আমি করবো না।
একদম, তোমার নামও খারাপ হবে, সাথে আমার নামও খারাপ হবে। ঠিক আছে, চলো এটা একটু স্ট্যান্ডিং দেখাই তোমাদের। চলো তো দেখেই নিলে কতটা অ্যাগ্রেসিভ দেখো। আর ছোটো খাঁচার মধ্যে তো পসিবল হচ্ছে না দেখানোটা, যতটা হচ্ছে তোমাদের দেখিয়ে দিচ্ছি ছেড়েই। তো শুনে নিলে নরগুলো 500 টাকা করে রয়েছে, এর মধ্যে কম বেশি ব্যবস্থা রয়েছে। এই বেরিয়ে গেছে, ওরা শুরু করে দিয়েছে, সমস্যার কিছু নেই।
হ্যাঁ ঠিক আছে, চালাক দেখেছো, এক ফাঁক দেখেছে বেরিয়ে গেছে।
দেখো ফাঁকা দিয়ে বেরিয়ে চলে গেছে।
আরে খাঁচা আমার ভালো খাঁচাটা নিয়ে আসতে।
ঠিক আছে চলো আর একটা দেখাচ্ছি তোমাদের।
হ্যাঁ, এটা হচ্ছে ফটকা লাইনের, মানে ছাপকা লাইনের পায়রা, ফটকা
আচ্ছা এটা ফটকা, আচ্ছা আচ্ছা, দেখো পায়রাটা দেখো, শুধু একবার চোখটা দেখো।
পায়রা। প্রথমে বলছি পায়রা সব 1 দশক 2 দশকের পায়রা আছে এখানে, ঠিক আছে, কারণ নাক ঠাক অত আসেনি এগুলো গজে, পোড়ানোর পায়রা।
আচ্ছা চোখটা তোমাদের দেখিয়ে দিলাম ভালো করে, এবার একটু শখ করে দিই।
চোখ আশা করি দেখা যাচ্ছে কেমন, মনি টনি সবই দেখ বোঝা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সুমনদার কাছে সবসময় কিন্তু পায়রার দাম কম থাকে, এইটা কিন্তু বাস্তব আর মানতে হবে।
পায়রার বডি এত মোটা, কিন্তু পায়রা লাইট ওয়েট, একটু ধরে দেখো।
আর একদম হ্যাঁ সিরিয়াস, আমি মনে করছিলাম কি পুরো মানে সেই বস্তার মতন ওয়েট হবে, দেখো পুরো কিন্তু একদম হালকা, ঠিক আছে, একদম কিন্তু ভারী নেই।
এই দেখো, এবারে দেখো পর দেখো,
দেখো পর দেখো, আশা করি তোমরা বুঝতে পারছো মানে কীরকম সুমনদার কাছে পায়রা থাকে।
এই পাশে পরটা দেখো।
সুমনদার কাছে কিন্তু পায়রা রয়েছে বলে আমি ছুটে চলেছি, অনেকদিন ধরে আসার কথা, কিন্তু দাদার টাইম হচ্ছে তো আমার হচ্ছে না, আমার হচ্ছে তো দাদার হচ্ছে না। তো ভাবলাম আজকে যাবোই, আজকে সুমনদার বাড়িতে। সুমনদা বারবার বলে রেখেছে, আমার জন্য কাজেও যায়নি বেচারা, এখনও কাজে যাবে এখনই, তাড়াতাড়ি এই জন্য ভিডিওটা করছি।
সবাই কি করে এদিক ওদিক থেকে পায়রা আনে, রেজাল্ট করে না, সেই সব পায়রা দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হাজার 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 টাকা, একদম একদম বাড়ির পায়রা দাদার।
আমি বাড়ির পায়রা দিচ্ছি, কমে দিচ্ছি।
আর দাদাদের যে লাইনটা রয়েছে সবাই কিন্তু মানে কম্পিটিশান ফম্পিটিশান খেলে, ঠিক আছে, তো যার হিসাবে দাদারা যায় থাকে, সমস্যার কিছু নেই মানে।
এক যেদিন আমি খেলতে পারবো, রেজাল্ট করাতে পারবো, আমার স্কোরশিট পারলে যা আমার বন্ধুদের দেখাতে পারি, কিন্তু আমি যেদিন খেলবো স্কোরশিট দেখাবো, সেদিন আমাদের পার্টির নাম, আমার ওস্তাদের নাম সব কিছু আমি রিভিল করবো আর সব কিছু আমি বলবো সেই দিনকে যেদিন আমি রেজাল্ট করবো, আমাদের পার্টি, আমাদের ওস্তাদের নাম।
একদম একদম, আমি সেই দিনটা চাই আসতে। এখন কিছু বলার আমরা বলছি না, অনেকে বললে অনেকে বাহবা মানে ভাও হয়ে যায়, দরকার নেই বলার।
হ্যাঁ,
আমরা যখন যেদিন আসবো সেদিন তোমরা দেখে নেবে, ঠিক আছে।
আর কিছু লাগবে?
একদম প্রপার হয়ে গেছে সব কিছু, আর কি দেবে। দেখো চোখটা একদম পুরো দেখিয়ে দিলাম, ঠিক আছে। এটার দামও 500 টাকা থাকছে।
এটা তো সব কিছু থাকছে, তার মধ্যে কম সম অনেক হয়ে যাবে, অনেক কম সম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মধ্যেও কম সম করে দিচ্ছে, আচ্ছা ঠিক আছে। তো দেখো এই আর একটা রয়েছে, এও বেরিয়ে যাচ্ছে, মানে সব ছাড়লে কোনো অসুবিধা নেই, ঠিক আছে, সব উড়বে, সমস্যা কিছু নেই।
হ্যাঁ, ও বেড়া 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 যা।
দেখো সব উড়বে আজকে, সব উড়বে, দাদা বলে দিয়েছে আজকে রবিবার, আজকে সব উড়বে। চলো শুরু। আর একটা উঠে গেছে ডিমের মধ্যে, দেখতে পাচ্ছি না, ঠিক আছে পরে কালেকশন দেখি। তো এই আর একটা দেখো সবুজ দেখাচ্ছি, সব কিন্তু ওরা পায়রা রয়েছে, সমস্যার কিচ্ছু নেই, ঠিক আছে। পায়রাটা শখ করে দাও, দেখো পায়রাটা দেখে নাও, দেখো ডানা দেখে নাও। এখানে কিন্তু কোনো মানে বেশির কোনো ব্যাপার নেই, সবই কিন্তু উড়ান পায়রা রয়েছে, এখানে কিন্তু একদম বেশির কোনো কথা হবে না। আর যা তোমরা নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে গিয়ে স্যাটিসফাইড হয়ে যাবে, যে দামে তোমরা নিয়ে যাবে তার থেকে বেশি স্যাটিসফাইড হতে হবে।
হাটে বাজারে পায়রা না দাদা এগুলো, আর
দেখো পাটা দেখে নাও একবার,
তাও তো কমে ছেড়ে দিতে হয়, যেহেতু এত পায়রা কি হবে। আমি আগেও তাই এতেই ছেড়েছি 22, তাও বাড়িরই পায়রা ছিল, বাড়িরই পায়রা ছিল,
একদম একদম একদম। আগেও তাই 25-22খানা ছিল আগের পায়রা, বলো আগের লফটে 22খানা সেল হয়েছে না, তাও বাড়ির পায়রা ছিল, কোনো কালেকশানের পায়রা ছিল না। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা হুম হুম,
কালেকশান ছিল, যেগুলো অ্যাডাল্ট কিছু কালেকশানই ছিল, তার মধ্যেও আবার বাচ্চা ছিল, বাড়ির ইয়ে করা পায়রা ছিল।
আচ্ছা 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 ঠিক আছে, দেখে নাও পায়রাটা আরেকবার দেখে নাও, ঠিক আছে। এটাও তাহলে কি 500-র মধ্যেই থাকবে?
হ্যাঁ, কালো পায়রা তো অনেকে দাম কম চায়, তো সেই বুঝে আমি দাম ইয়ে করে আমি দিয়ে দেবো, যে যেটা খুশি হয় তাকে সেরকমভাবে দিয়ে দেবো।
আচ্ছা চলো, আচ্ছা চলো, এরপর এর থেকে আর বড় কথা কিচ্ছু নেই এরপরে আর। সত্যি সুমদার মধ্যে একটা মানে সামনের বসে বলছি না, কারণ যে পায়রাগুলো সেল করেছিল সেই পায়রাগুলো কিন্তু কমের মধ্যেই সেল করেছিল, যারা নিয়েছে তারা জানে। ওয়াও, পায়রাটা দেখো একবার, জাস্ট চোখটা দেখো, চোখটা তোমাদের একবার দেখাই,
তবে আমার কাছে কি, আমার কাছে কোনো পায়রা ডিপ লাল চোখ খুব কম থাকে, কারণ ওই ডিপ লাল চোখ শুধু ওই শোয়ের জন্যই থাকে।
একদম একদম একদম।
আর যাদের কাছে ভালো লাইন থাকে বলতে নেই, ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর ডিপ লাল চোখের পেছনে গেলে কেউ আর আন্ধ্রা পায়রা কিনতো না।
এইটা বাস্তব কথা, এইটা বাস্তব কথা। আর বেশি সবার কাছে শুনেছি বেশি ডিপ লাল চোখ উঠতেও পারে না, গরম নিতেও সহ্য করতে পারে না, হলুদ চোখেরগুলো বেশি সহ্য করে।
না, সহ্য করতে পারে না, সহ্য করে না।
এটা জানি না আমি সত্যি কি না।
এটা সত্যি, এটা আমি বলি না, এটা মানে নাম বলছি, তার সুব্রত ঘোষ যিনি আছেন, যিনি খেলেন, আমি প্রথম তার ভিডিওতে আমি শুনেছিলাম, তিনিই বলেছে যে এইগুলো চোখের পায়রা, তার বাড়িতে বেশিরভাগ সব যে নাইট যত খেলে সব হলুদ চোখের পায়রা।
হ্যাঁ তবে হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে লাল চোখে শুনেছি নাকি সব হলুদ, সব হলুদ চোখে, বেশিরভাগ হলুদ চোখেরই থাকে। ঠিক আছে, আন্ধ্রাও তো হলুদ চোখেরই থাকে পটি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আন্ধ্রা বলে কথা না, সব ব্লাড লাইন মানে ভালো ব্লাড লাইন হলেই উড়বে।
তার মধ্যে আবার ইনব্রিডিংয়ের কেস আছে, যারা ইনব্রিডিং করে তাদের পায়রা এমনিই দেখতে সুন্দর হয়ে যায়, উড়ুক না উড়ুক।
একদম একদম একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম। দেখে নাও, এটা কত দাম রাখছো?
ও সব কম সম করে দিয়ে দেবো বলার জন্য।
কম সম করে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, একদম একদম একদম।
হ্যাঁ, আমি তো আর ফিক্স রাখছি না।
ফিক্স রাখছে না, এর মধ্যেও কম করে দেবে, মানে এর থেকে আর বলার কিছু নেই, মানে এরপরে আর বলার কোনো কথা হয় না।
হ্যাঁ, দাদা জানে আমি কেমন কি দিই, আর যারা জানে দিয়েছি তাদের ওরকমই ইয়ে তো করবো।
হ্যাঁ একদম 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 একদম। তাড়াতাড়ি তোমরা ফোন করো না, রেখে দাও রেখে দাও রেখে দাও।
এটা ছেড়ে দেবো না রেখে দেবো?
দেখো আর একটা নর দেখাচ্ছি, একদম ভিডিওটা ছোটোর মধ্যে হবে কিন্তু তবে বাম্পার ভিডিও, দামও সেরকম কম, এরকম কম দামে হয়তো একমাত্র সুমনদাই দিতে পারে। হ্যাঁ আচ্ছা,
সবাই বলে 7-8 ঘন্টা 9 ঘন্টা পায়রা উড়ছে, উড়িয়ে দেখায় নাকি যায় না, কিন্তু দামও প্রচুর রাখে।
হ্যাঁ আচ্ছা, একদম একদম
আমি ভাই দাম রাখতে পারবো না, কম দামে ছেড়ে দেবো, কিন্তু ওড়ার পায়রাই দেবো, কেউ যাতে পরে বলতে না পারে।
একদম একদম সত্যি কথা। চোখটা দেখে নাও ভালো করে।
চোখটাও আশা করি বোঝা যাচ্ছে, রিংটা হলুদ চোখ, তারপরে লাল দানা, যে এই নটটা একটু বিডার নড়, একটা বয়স্ক নড়, একটু হালকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। আচ্ছা দেখে নাও,
শুষ্ক পাঞ্জা যেটা বলে, আঁশ আছে, আঁশ দেখা যাচ্ছে, শুকনো আঁশ,
শুষ্ক পাঞ্জা দেখো। ঠিক আছে, ডানাটা খুলে দেখিয়ে দাও। ডানা কি কেটে রেখেছো?
আগে দানা একটু কাটিং আছে যেহেতু।
আচ্ছা, ডানা কাটিং রয়েছে, তাহলে ডানা দেখানোর কিছু নেই। পায়রাটা দূর করে দেখো একটু, দেখো পায়রাটা দেখো শুধু।
হ্যাঁ, সব কিছু মানে ইয়ে হয়ে যাবে, কিন্তু এটার একটু দামটা এদের থেকে একটু রাখতে হবে আমাকে, সামান্য একটু রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা নর্মাল, এটা আচ্ছা রাখতে হবে, এটার দাম একটু থাকবে।
হ্যাঁ, পট্টি পট্টি সবাই তো বুঝতেই পারছে।
আচ্ছা একদম একদম দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে। তাও যেরকম দাম রেখেছো তুমি, একেবারে দামটা বেশি না, ঠিক আছে। প্রতিবারের মতো সুমনদার কাছে ভালো এরকম কম দামে তোমরা পায়রা পেয়ে যাবে। আর যখনই আসবে এরকম লফট থাকবে সেল, হ্যাঁ লফটের মধ্যে কিছু সেল থাকলেও কিন্তু সেগুলো কিন্তু কম দামের মধ্যে থাকবে। তো এরকমই দেখতে পারলে দাদার কাছে কিন্তু এরকম কম দামে কিন্তু পায়রা কিন্তু সবসময় তোমরা পেয়ে যাবে। আর কিন্তু এই কম দাম বলে যে মানে কাট কালেকশন এরকম কিছু না, দাদাদের কিন্তু নিজেদের মানে অনেক দাদাদের মানে মানে যে তোমরা খেলো, তাই তো?
আমরা খেলি, আমরা ভিডিও করাই, ওই বাচ্চাই পায়রা সব, মানে আগের বারেও যেগুলো সেল করি সেগুলো একটা কাকার বাড়ির পায়রা, মানে আমাদের গ্রুপেরই পায়রা, তিনি ওড়াতেন, তিনি এইবারে 23 পায়রা খেললেনও।
আচ্ছা আচ্ছা, ওই বাচ্চায় বেশি রাখতে পারবে না সেই কারণে তাই। আচ্ছা, গুঁড়ো পেরিয়ে, হ্যাঁ হুম হুম
তো তার বাড়িতে কিছু সে যখন হাঁটিয়ে দিচ্ছিল তখন আমি নিয়ে তার থ্রুতে আমি ভিডিও করলাম, তার দীপন দা করলো। আমি হচ্ছে বেচার মাধ্যম, পায়রা সব চেনাশোনা নাহলে আমি ছেড়ে দেখাতে পারতাম না।
একদম, হ্যাঁ একদম,
তো ওইগুলো সেরকম, ওইগুলো আমি যদি ছেড়ে দিতাম তো চলে যেত বাড়ি, ওইগুলো আমি বলেছি যে বাড়ির পায়রা, যে এমন না যে হাট থেকে আমি 22টা পায়রা কারোর তুলে নিয়ে চলেছি, এমন না, আমি দেখিয়ে দিতে পারতাম পায়রা।
একদম একদম একদম। তাহলে এই ছিল আজকের কালেকশন, বেশি কালেকশন একদমই ছিল না। রবিবারের বেলা ছোট্টখাট্ট সময় কাটাও, ভিডিও দেখো, ব্যাস বাম্পার ভিডিও। আর যাদের লাগবে তাড়াতাড়ি দাদার সাথে বুকিং করো, ফোন করো। ফোন নাম্বারটা কি দিয়ে দেবো এখানে না ডিসক্রিপশানে দেবো? আচ্ছা, ডিসক্রিপশানে আমি দিয়ে দিচ্ছি।
ডিসক্রিপশনে দিয়ে কারণ অনেকে কল করে, কারণ এই কটা পায়রা থাকবে না আশা করি বেশিক্ষণ।
হ্যাঁ, সবসময় কল করবে তো, কারণ সবসময় কল করে সেটা খারাপ না, মানে তারা তো পাবে না ফোন করে, সেইটা খারাপ।
না, গতবার যে জিনিসটা হলো,
হুম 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 ঠিক আছে, ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো আমি, ঠিক আছে, ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো। তোমরা কী করবে, ফোন করো, ফোন করে পায়রা নিয়ে নাও। সেল হয়ে গেলে, সব সেল হয়ে গেলে আমি নাম্বারটা দাদা বললে আমি নাম্বারটা তুলে দেবো, ঠিক আছে, সমস্যার কিচ্ছু নেই।
হ্যাঁ, রেখে দিলে অনেকে
রেখে দিলে দেখো অনেকে যেটা, অনেকে ভিডিও অনেক পরেও দেখে তো, ধরো 4 মাস 5 মাস পরে দেবে, তখন বলবে দাদা আমার এই পায়রাটা লাগবে, তখন দাদা দিতে পারবে না, ঠিক আছে, তখন হবে ঝামেলা।
তাই নয়, হয়তো আগের যেটা হলো একদিন পর দুদিন পরে একজন ফাইনাল করে দিল, তো তারপরে যিনি চাইছিলেন সে এখন তার খারাপ লাগছে কেন আমি পাচ্ছি না।
হুম একদম। হুম, কেন পাচ্ছি না, হ্যাঁ, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ, এটা হচ্ছে কথা।
আমরা চাই না কোনো রকম কারোর কাছ থেকে কাউকে ঠকাতে, প্রথম কথা। হ্যাঁ, তো দাদার কাছে আসলাম, দাদার কাছে এরকমই কম দামে তোমরা সবসময় পায়রা পেয়ে যাবে, সমস্যার কিছু নেই, ঠিক আছে। তো যারা নতুন আবারও বলে রাখি, আমি বেশিরভাগ কিন্তু লফটের পায়রা সেল করে থাকি, হাটেও যাই, হাটের থেকে বেশি কিন্তু লফটের এই সপ্তাহ তো পুরো ভরে দিয়েছি। সোম থেকে আজকে রবিবার পর্যন্ত কিন্তু পুরো অঠাল কিন্তু ভিডিও ছিল চ্যানেলে, তোমরা দেখেছো, প্রচুর ভালোবাসা পাচ্ছি, প্রচুর, মানে যেটা আমি কখনো এক্সপেক্ট করি না। আর এই সবথেকে বড় কথা ভালোবাসা তোমাদের, তোমরা কমেন্ট করছো, ভালোবাসা, এটি আমার কাছে অনেক জিনিস, কত দূর দূর থেকে লোকে দেখছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে, ভালো কিছু নিয়ে। serampore হাটের ভিডিও আসছে কিন্তু আজকে দাদার ভিডিওটা দেবো, কালকে কিন্তু আজ রবিবার, রবিবার দাদা ভিডিওটা আপলোড করে দেবো, কালকে কিন্তু সোমবার serampore এর ভিডিওটা তোমরা পেয়ে যাবে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে, বেল আইকন অল করে দিও অবশ্যই কিন্তু, ঠিক আছে। তো দেখা হচ্ছে এখানেই ভালো কিছু নিয়ে, আরও বেটার কিছু নিয়ে তোমাদের কাছে আবার আসবো সুমনদার কাছে। দাদা অসংখ্য ধন্যবাদ ডাকার জন্য আবার, ঠিক আছে।
হ্যাঁ।